কাস্টম থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এটি কিন্তু একটি সরকারি নিয়োগ। তো সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব board W W W dot N B R dot gov dot B D, এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পাবেন এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ। তো এখানে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। N B R dot dot gov B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। তো প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, সর্বমোট পদের সংখ্যা তেতাল্লিশটি। এখানে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। তো এখন আমরা দেখে নেব কোন জেলাগুলো আবেদন করতে পারছেন। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সকল জেলাগুলোই আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো কিন্তু আবেদন করতে পারবেন না এই অফিস সহায়ক পদটিতে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করার জন্য আপনার কত বয়স হতে হবে, অবশ্যই কিন্তু আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে এবং বয়সের হিসাবটি করবেন সাত জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় সাত জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় আঠাইশ জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখন আমি পেমেন্টের বিষয়টি বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে যদি আপনি আবেদনটি করেন আপনার আবেদন ফি নেবে একশত টাকা এবং কিভাবে আপনি এস এম এসটি করবেন এখানে কিন্তু উদাহরণভাবে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন এবং এগুলো পরবর্তীর বিষয় এবং পরবর্তী কী কী ধাপ অনুসরণ করতে হবে এই বিষয়গুলো কিন্তু এই সার্কুলারটিতে লেখা রয়েছে। এই হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড মানে কাস্টমের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।